আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে, যেখানে আমি শেয়ার করে থাকি আমার দৈনন্দিন পড়াশোনা এবং কিভাবে নিজের লক্ষ্য অর্জন করার জন্য চেষ্টা, পরিশ্রম ও পরিকল্পনা করছি। তো চলুন আজকের দিনটি শুরু করা যাক।
এতক্ষণ পড়ার যে অংশটুকু দেখলেন, অর্থাৎ যে ক্লিপটা দেখলেন, সেটা আজকে আমার ভার্সিটিতে যেয়ে আমি একটু পড়ছিলাম। আসলে তো তখন টাইমার অন করা বা হচ্ছে কত বাজে এটা দেখানো পসিবল না, because of অনেক মানুষরা সেখানে ভিডিও করা, রেকর্ড করা খুবই আনকমফোর্টেবল লাগতো আমার, আনকমফোর্টেবলের একটা ব্যাপারে। এজন্য জাস্ট পড়েছিলাম, ওইটুকুর একটা ক্লিপ দেখালাম। এবং এখন অলরেডি রাত 8টা 20 বেজে গেছে এবং আমি পড়া শুরু করব। এই যে আমি টাইমারটা অন করে দিচ্ছি অ্যান্ড আমি আজকে পড়ব ডিসকাস the basic, এই যে এটা discuss the basic organization of computer system in details, এটা পড়বো। দেন যত মানে হয়তো বা 11টা পর্যন্ত পড়বো সর্বোচ্চ হলেও, তো তার মধ্যে এটা কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন যেন কমপ্লিট হয়। যাই হোক, আমি তাহলে পড়তে বসি এখন।
ভেবেছিলাম আজ সকাল থেকেই পড়তে বসবো, মানে আমি তো প্রতিদিন শুরু করি পড়া দুপুর থেকে, তো আজকে ভেবেছিলাম মোটামুটি তার থেকে একটু সকাল উঠে পড়া শুরু করব, যতটুকু আগানো যায় আসলে। তো সেটা ভেবে উঠেছিলাম 9টা 15-র দিকে। উঠে কিছুক্ষণ পরে ফোনটা হাতে নিলাম, মোবাইল হাতে নিয়ে দেখি নোটিশ গ্রুপের নোটিশ, 12টার সময় ক্লাস। আর আমার গাড়ি হচ্ছে আসে 10টার সময়, মানে আমার গাড়ি আসে হচ্ছে সকালে, মানে ভার্সিটিতে যাওয়ার গাড়ি, একটা হচ্ছে 8টার সময়, একটা হচ্ছে 10টার সময়। তো 12টায় ক্লাস যদিও, কিন্তু আমার গাড়ি কিন্তু 10টার সময়। আমি জাস্ট উঠে ফ্রেশ হয়ে এক দৌড়ে বাস ধরেছি, তারপরে ভার্সিটিতে গেলাম। তো ভার্সিটিতে পৌঁছাতে আমার টাইম লেগেছে 11টা। তো ভাবলাম এখন বসে বসে কী করব, টাইম নষ্ট না করে একটু পড়ি। ওই তো যে ক্লিপটা দেখালাম, একটু পড়ছিলাম। তো তারপরে যা হয়, আশেপাশে ফ্রেন্ডরা এসে একটু ফান করছিল যে তুই তো খুব পড়ছিস, খুব পড়ছিস। তো মনে হলো না, একটু যখন অনেক বেশি মানুষ চলে আসলো তখন ভাবলাম যে না, এখন পড়াটা অফ করি। কারণ সত্য কথা বলতে আমার ফ্রেন্ডদের এই কথাগুলো একদমই পছন্দ হয় না। এনকারেজ না করে বরং আমার মনে হয় যে ফান করে, এই জিনিসটা আমার মোটেও পছন্দ হয় না। এজন্য মনে হলো যে না থাকুক, আপাতত পড়াটা অফ করি। দেন ক্লাস হলো এবং ক্লাসটা আমাদের জন্য খুব বেশি ইম্পর্ট্যান্ট ছিল, যেহেতু কিছুদিন পরে আমাদের এক্সাম, কিছুদিন বলতে 3 তারিখ থেকে এক্সাম, এবং ম্যাম সাজেশন দিল। তো ক্লাসটা খুব বেশি ইম্পর্ট্যান্ট ছিল, মিস করা কোনোভাবেই সম্ভব ছিল না। আর আমি ক্লাস মিস করিও না, আমি প্রতিটি ক্লাস করি।
এই প্রতিটি ক্লাস করার কারণ হচ্ছে ম্যাম বা টিচাররা যেগুলো পড়ান ওইগুলোই ঘুরিয়ে পেঁচিয়ে ভার্সিটির এক্সামে দেয় এবং ক্লাস করলে খুব সহজেই সে প্রশ্নের উত্তরগুলো করা যায় এবং আগে থেকেই বোঝা যায় কোন কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং কোন কোন প্রশ্নগুলো পরীক্ষায় দিতে পারে। তো যাই হোক, ক্লাস শেষ করে 2টার বাসে বাসায় আসলাম। যদিও আসতে আসতে আমার 3টা বেজেই গিয়েছিল। তারপর ফ্রেশ হওয়া, লাঞ্চ করা, আনুষঙ্গিক কাজ প্লাস ভিডিও এডিট করা, তারপরে আব্বুর সাথে গিয়েছিলাম দোকানে আমার মোবাইল সারতে, যদিও সারা হয়নি। তো সব মিলে আমি সন্ধ্যার পরে পড়তে বসলাম। যদিও আমার পড়তে মন চাচ্ছিল না, মনে হচ্ছিল একটু রেস্ট নিই, মানে রেস্ট নেওয়া অনেক হয়ে গিয়েছিল, তারপরে আমার পড়তে মন চাচ্ছিল না, মনে হচ্ছিল রেস্ট নিই। কিন্তু কিছুদিন পরে যেহেতু আমার পরীক্ষা, একটুও সময় নেই, প্লাস আমি যদি আজকে পড়তে না বসি তাহলে মনে হবে যে মানে একটা অভ্যাসে পরিণত হয়ে যাবে, না পড়লে কিছুই না, আজকে না পড়লাম কালকে পড়বো, কালকে না পড়লাম পরশু পড়বো। কিন্তু আমি যদি প্রতিদিন 5 মিনিটের জন্য পড়তে বসি তাহলে এটা আমার অভ্যাসে পরিণত হবে
এবং পড়াশোনাকে আমি ভালোবাসতে শুরু করব। তো এটা ভেবেই আমি পড়তে বসেছি। আমি জানি প্রথম এক দুদিন কষ্ট হবে এবং এটাই স্বাভাবিক, কিন্তু পরে এটা আস্তে আস্তে অভ্যাসে পরিণত হবে ইনশাল্লাহ। এবং আমি বুঝতে পারছি আমাকে আরও মনোযোগী হতে হবে, আমি আরও মনোযোগী হওয়ারও চেষ্টা করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পারি এবং আপনাদের জন্য আমি দোয়া করছি যেন আপনারাও আপনাদের লক্ষ্যটা অর্জন করতে পারেন।
ওকে, এখন বাজে 11:35। আমি পড়তে চেয়েছিলাম 11টা পর্যন্ত, কিন্তু 35 মিনিট বেশি পড়েছি এবং আমি পড়েছি 3 ঘন্টা 3 মিনিট এবং আমি টাইমারটা অফও করে দিয়েছি যখন আমি পড়া শেষ করে ফেলেছি। যাই হোক, কিন্তু আমি 3 ঘন্টা 3 মিনিট ধরবো না, আমি হয়তো বা 2.5 ঘন্টা ধরবো, কারণ আধা ঘন্টা আমার নষ্ট হয়েছে খাওয়া দাওয়া প্লাস হচ্ছে আনুষঙ্গিক কাজকর্ম নিয়ে নষ্ট হয়েছে, তো আমি 2.5 ঘন্টাই ধরবো। এবং আমি পড়তে চাইছিলাম discuss the basic organization of a computer system in details, এটা পুরো পড়তে পারিনি, হাফ পড়েছি। এবং আমি চিন্তা করছি কালকে থেকে তো আমি আর একটা কোর্সের পড়া শুরু করবো, বাট এটা 15 মিনিট তার আগে যেটুকু পড়েছি সেটুকু ভালো করে রিভিশন দেবো। এবং এখন হয়তো বা আমি ঘুমাবো অথবা যা হোক করবো, কিন্তু এখন আর পড়া আমার মাথার ভিতর ঢুকছে না, সেজন্য এখানে আজকের মতন এখনই পড়া শেষ করব। কালকে ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ভিডিও বলতে পড়াশোনার ভিডিও নিয়েই ইনশাল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।